একটি ছোট গ্রামে বাস করতেন মালতী দাদী। তিনি বয়সে বৃদ্ধা হলেও মনটা ছিল একেবারে শিশুর মতো হাসি খুশি। তার সঙ্গে ছিল একটি গরু, গাউরি। গাউরি ছিল খুব বিশেষ গরু। প্রতিদিন সে ঠিক 100 লিটার দুধ দিত। দাদি সেই দুধ দিয়ে ছানা, মিষ্টি, ঘোল আর পায়েস তৈরি করতেন। সেগুলো তিনি প্রতিবেশীদের দিতেন আর কিছু বিক্রি করতেন হাটে। সবাই দাদির রান্না খুব ভালোবাসত। একদিন দাদি ভেবলেন, আজ দুধ দিয়ে কিছু আলাদা কিছু করব। তিনি বাগানে গেলেন, আম, লিচু আর জামরুল তুললেন। তারপর তৈরি করলেন দুধ দিয়ে এক নতুন রেসিপি, দুধ ফলের জুস। যারা সেই জুস খেল, তারা খুশিতে নেচে উঠল। কেউ বলল, এত মজার জিনিস জীবনেও খাইনি। এমনকি গাউরিও একটু চেটে খেয়ে নিল। রাতে ঘুমানোর আগে গাউরি দাদির কাছে এসে মুখ খুলল। বলল, দাদি, তুমিই আমার মা। তোমার যত্নে আমি এই শক্তি পেয়েছি। দাদি প্রথমে ভয় পেলেও পরে খুব খুশি হলেন। গাউরির মুখে কথা শুনে গ্রামে হইচই পড়ে গেল। সবাই দাদির বাড়িতে আসত গাউরিকে দেখতে। এরপর দাদির বাড়ির নাম হল ম্যাজিক মিল্ক হাউস, আর গাউরি হয়ে উঠল গ্রামের গর্ব।